আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আবার ভিডিও নিয়ে আসলাম, মাঝখান দিয়ে অনেক গ্যাপ গেছে। আমাদের অলরেডি ওয়ান মান্থ পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ, এবং প্রায় দশটা মেডিসিনের মতো পড়া হয়ে গেছে। এখন আমরা নতুন মাসের মেডিসিন আজকে আমরা শুরু করতে যাচ্ছি lachesis দিয়ে, যেটা কিনা খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এবং এই মেডিসিনটা তৈরি হয়েছে সুরুকুকু নামে একটা স্নেক থেকে, যেটা সাপের বিষ বলা হয়। আর এই মেডিসিনটা খুবই ডিপ অ্যাক্টিং মেডিসিন এবং আমাদের প্র্যাকটিস লাইফে খুব বেশি ব্যবহৃত হয়। আমরা যদি এই মেডিসিনকে এক কথায় জানার চেষ্টা করি তাহলে দেখব যে কি ওয়ার্ডসগুলো কি আছে। অর্থাৎ এক কথায় যদি আমরা মেডিসিনকে চিনি তাহলে কিভাবে জানবো, সেটা হলো লোকোয়াসিটি, দ্বিতীয়ত হলো জেলাসি, তিন নাম্বার হলো ফিয়ার অফ স্নেকস। অর্থাৎ এই তিনটা সিমটমস লেকেসিসের খুব প্রধান কথা বা মূল কথা। লোকোয়াসিটি মানে হলো সে খুব বাচাল টাইপের, বেশি কথা বলে, ঘন ঘন কথা বলে, এক টপিক থেকে আরেক টপিকে চলে যায়। জেলাসি হলো খুব হিংসাকাতর এবং পরহিংসাকাতর, মানুষের উন্নতি সু দুঃখ না, মানুষের উন্নতি এবং সুখ দেখলে সে সহ্য করতে পারে না। ফিয়ার অফ স্নেকস অর্থাৎ তার সাপের প্রতি একটা ভয় আছে। আর ভয়ের মধ্যে যদি আমরা দেখি lachesis মেডিসিনের সাপের প্রতি ভয় আছে, এবং আরো অন্যান্য মেডিসিন আছে যেমন ধরেন লেক ক্যানাইনাম, এই মেডিসিনেরও সাপের প্রতি প্রচন্ড ভয়, ঠিক আছে। এবং তাদের ভয়টা এরকম যে সে যদি সাপের মতো বিচ্ছু বা ইনসেক্টস যাই দেখে সে ভয়ে কাতর হয়ে যায়। আচ্ছা, মেন্টাল সিমটমস আমরা দেখি, মনের রোগগুলো আমরা কি কি পাই। দে আর প্যাশনেট, অর্থাৎ তারা খুব আবেগপ্রবণ হয়। স্ট্রং ইমোশনস, জেলাস, তারা তাদের ইমোশন ইমোশনগুলো, তাদের মনের আবেগগুলো খুব শক্ত এবং তাদের খুব পরহিংসাকাতর, ঠিক আছে। They want to expose their emotions, তারা চায় নিজের আবেগগুলো সবার কাছে প্রকাশ করতে। তাদের মনের আবেগটা এতই শক্ত যে তাদের মনের কথাগুলো মানুষের সাথে বলতে পছন্দ করে, নিজের মধ্যে কোনো কিছু লুকায় রাখতে পছন্দ করে না, যার কারণে সে খুব ঘন ঘন কথা বলে। এবং লোকোয়াসিটি, খুব বাচাল, ঘন ঘন কথা বলে। Talk one subject to another subject, অর্থাৎ এক কথা থেকে সে অন্য কথায় চলে যায়। ফিয়ার অফ স্নেকস, সে সাপের ভয় পেতে থাকে। ড্রিমস অফ স্নেকস, সে সাপের স্বপ্ন দেখতে থাকে। রিলিজিয়াস, সে একটু ধার্মিক, অনেকটাই ধার্মিক টাইপের। স্যাডনেস বিফোর মেন্সেস, মেন্স শুরু হওয়ার আগে তার খুব মন খারাপ থাকে। Mental melancholic symptoms are worse on waking in the morning, তার মনের যে দিক দিয়ে যে মন মরা যে যত রোগগুলো সেগুলো বাড়ে কোন সময়, যখন ওয়েকিং ইন the morning, অর্থাৎ সকালে ঘুম থেকে ওঠার পর তার মনটা খুব বিষণ্ণ, মন মরা থাকে এবং সে ভবিষ্যৎবাণী করতে থাকে বেশিরভাগই মানুষকে নিয়ে, হ্যাঁ দেশ ভবিষ্যতে এটা করব, ও ভবিষ্যতে এটা করব, মানুষকে নিয়ে ভবিষ্যৎবাণী করতে থাকে যে আজ থেকে চার বছর পর, পাঁচ বছর পর তোর এই জিনিস হবে।
আর হলো যে সে ঢিলা কাপড় পরতে পছন্দ করে, আর সে কোনো কিছুই তার শরীরে আটে আছে এরকম কোনো কিছু পছন্দ করে না। যারা শুকিয়ে যাচ্ছে শরীরের দিক দিয়ে, এগুলো এই মেডিসিনের সিমটমস। আচ্ছা, এবার আমরা ফিজিক্যাল সিমটমসে তাকাই। এই মেডিসিনটা বেশিরভাগই লেফট সাইডেড, লোকেশনটা কি, অর্থাৎ তার বেশিরভাগ রোগী বাম কাতে, বাম দিকে, বাম হাত, বাম দিক, বাম মাথার দিকে, বাম পায়ের দিকে, সকল সিমটমস বেশিরভাগ বাম দিকে দেখা দেয়। আর স্বাভাবিকভাবে বাম দিকে যেহেতু হার্ট এবং সাইটিকা মানে কি পায়ের মধ্যে যে নার্ভ আছে সেইখানে আমাদের কি এক ধরনের পেইন হতে থাকে, সাইটিকা এক ধরনের ব্যথা আমাদের পায়ের মধ্যে, এগুলো সব বাম দিকে তার সবকিছু বেশি থাকে। Complaints may go from left to right, এবং তার সকল সমস্যা বাম দিকে শুরু হয়ে ডান দিকে যাবে। অর্থাৎ কারো যদি পেট ব্যথা থাকে তাহলে বাম দিকে পেট ব্যথা শুরু হয়ে তারপরে এটা আবার ডান দিকে এক্সটেন্ড করে, অর্থাৎ পরিধি করে। আর হলো যে impossible to lie on left side, এবং এই রোগীর এরকম যেহেতু তার বাম দিকে সকল সমস্যা, যার কারণে সে বাম দিকে শুয়ে থাকতেও পারে না। মিনসেস, অর্থাৎ যখন তার মাসিক শুরু হয়, এই যে দেখেন তীর চিহ্ন, সেটা হলো লেস দেন, অর্থাৎ যখন মিন্স শুরু হয়ে যায় তখন তার সকল সমস্যা কমে যায়। আর মিনসেস আফটার, যখন মিন্স শেষ হয়ে যায় তখন আবার তার সকল সমস্যা শুরু হয়ে যায়। আচ্ছা, তারপর দেখি অ্যাফেকশনস অফ ওভারি, অর্থাৎ মেয়েদের যে ওভারি যেখানে ডিম্বাণু নিঃসরণ হয় সেখানে কি আক্রান্ত করে, সেখানে অ্যাবসেস হইতে থাকে, ফোড়া টাইপের হইতে থাকে, সেখানে ইনফ্লামেশন হইতে থাকে, সিস্ট হইতে থাকে, টিউমার মতো, ঠিক আছে, nodules parts of the body, হ্যাঁ, সোয়েলিং, সেখানে কি ফুলে যেতে থাকে, ইন্ডিউরেশন, ইন্ডিউরেশন মানে কি যে সেই জায়গাটা আস্তে আস্তে বড় হতে থাকে এবং ফুলে যেতে থাকে এবং পেইন, ব্যথা হতে থাকে, টিউমার্স, এবং সেখানে কি টিউমারের মতো বিভিন্ন ধরনের শক্ত দণ্ড, শক্ত মাংসের পিণ্ডের মতো তৈরি হতে থাকে। তারপর আমরা যদি দেখি যে থ্রোট, গলার মধ্যে কি constriction on various parts of the body, তার অন্য অনেক শরীর, তার শরীরের অন্যান্য জায়গার মধ্যে এমন মনে হয় কি চেপে ধরে আছে। এর মধ্যে একটা হলো যে থ্রোট, গলার মধ্যে, হ্যাঁ, গলার মধ্যে তাদের মনে হয় কোনো কিছু দ্বারা একটা চাপ দিয়ে আছে, স্পেশালি থ্রোট, বিশেষ করে গলার মধ্যে এই জিনিসটা সবচেয়ে বেশি হয়। Throat is sensitive to touch, তার গলার মধ্যে ধরতেও তার খুব সমস্যা হয়। Can not tolerate cloth, সে এরকম কি যে সে যে গলার মধ্যে যে কাপড় দিবে বা অনেকে এই যে টাইট করার জন্য এখানে কি কাপড়টা বাঁধে না, এটা সে সহ্য করতে পারে না, তার কাছে আনকমফোর্টেবল ফিল হয়। Respiration, arrested respiration on going to sleep, during sleep, অর্থাৎ সে যখনই ঘুমাতে যায় এবং ঘুমিয়ে যায় তখনই তার সমস্যাগুলো বেড়ে যায় এবং তার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। এ রোগীদের তাহলে বাড়ার সমস্যাটা আমরা দেখি যে মিন্সের পর থেকে তার সমস্যা বেশি এবং রাত্রে ঘুমানোর সময় তার সমস্যাগুলো বেশি থাকে। আচ্ছা, দেখি ন্যাশ কি বলছে, বলতেছে উইকনেস, শরীর দুর্বলতা, গ্রেট উইকনেস, প্রচন্ড দুর্বলতা, উইকনেস অফ মেমোরি, তার মন এমনকি সে মনে রাখতেও সে অনেকটা কষ্ট হয়। স্কিন, তার শরীর কি ব্লুইশ অর ডার্ক স্পটস, তার হাতের মধ্যে স্কিনের মধ্যে চামড়া চামড়ার মধ্যে নীল স্পট হয়ে যায়, কালচে স্পটস হয়ে যায়, ঠিক আছে।
আর ব্লাড ডিকম্পোজেস, রক্তগুলা কি পচা ধরতে থাকে, রক্ত তার শরীরের রক্তগুলো এরকম পচা ধরতে থাকে যেখানে আক্রান্ত হয় সে আক্রান্ত জায়গাগুলো পচতে থাকে, ব্রেকস ডাউন, ভেঙে যেতে থাকে রক্ত। হেমোরেজেস ব্লিচ প্রফিউজলি, প্রফিউজলি যেখানে রক্ত বের হয় প্রচন্ড রক্ত বের হইতে থাকে। হেডেক, মাথা ব্যথা when expose to সানসিট, যখনই সে রৌদ্রের মধ্যে যায় তখন তার মাথা ব্যথা বেড়ে যায় ডিউরিং, ঠিক আছে। মেনোপোজ ডিউরিং সানসিট যখন বাড়ে তখন তার সমস্যাগুলো বাড়ে, ঠিক আছে, রৌদ্রের মাঝে গেলে তার সমস্যাগুলো বাড়ে। ডিউরিং মেনোপোজ, এই মাথা ব্যথা কখন? যখন তার মাসিক বন্ধ হয়, প্রেশার অন ভার্টেক্স, মাথার মধ্যে যখন চাপ দিয়ে ধরে থাকে। টাং, তাদের জিহ্বাটা বের করতে যদি বলি আমরা বেশিরভাগ দেখবো কি যে তার জিহ্বাটা কাঁপতাছে, যখন জিহ্বাটা বের করবো যখন দেখবো সাপটা কাঁপতেছে। হেডেক, তার মাথা ব্যথার এক্সটেন্ড টু the nose, তার মাথা ব্যথার নাক পর্যন্ত বিস্তৃত করে। ফিভার, তার জ্বর উইথ স্নিজিং, প্রচন্ড হাঁচি দিতে থাকে। স্নিজিং ওর্স আফটার স্লিপিং, অর্থাৎ ঘুম থেকে ওঠার পর তার হাঁচি বেশি বাড়তে থাকে। মাউথ, মুখের মধ্যে প্রচন্ড ব্যাড অডার ফ্রম মাউথ, মুখের মধ্যে প্রচন্ড দুর্গন্ধ থাকে, ব্যাড অডার ফ্রম মাউথ, প্রচন্ড দুর্গন্ধ থাকে। থ্রোট, গলা কি প্রচুর সেন্সিটিভ, স্পর্শ স্পর্শকাতর, গলাটা খুব স্পর্শকাতর। সোয়েলেন থ্রোট, গলা ফুলে যায়। ওর্স অন টাচ, ধরলে তার সমস্যাগুলো বাড়ে। সোয়ালোয়িং স্যালাইভা, হ্যাঁ তার কি swallowing saliva, liquids or solids, এগুলো যখন সে খাইতে থাকে, ওর্স অন কিসে ধরলে পারে, গিলতে গেলে পারে, যখন লালা গিলতে যায় তখন তার গলার মধ্যে ব্যথা করে। লিকুইডস পানি খাইলেও, তরল জাতীয় কিছু খাইলেও গিলে ব্যথা করে। সলিডস কঠিন জাতীয় খাবার টাবার খাইলেও সেগুলো কি তার গলাটা ব্যথা করে। Pain extend to the ear, তার এই গলা ব্যথাটা আস্তে আস্তে কি কানের দিকে পর্যন্ত এক্সটেন্ড করে। হট ড্রিঙ্ক আফটার স্লিপ, হ্যাঁ যখন তার ঘুম, যখন সে গরম পানি খায় তখন তার সমস্যাগুলো বাড়ে, এটা হয়তো ইয়াটা দেওয়া হয় না। এবং আফটার স্লিপ, যখন ঘুমায়, ঘুমানোর পরও তার এই সমস্যাগুলো বাড়ে, ঠিক আছে। তারপর আমরা যদি দেখি loss of voice, paralysis of vocal cords, অর্থাৎ তার স্বর স্বর কি বলে, তার যে কণ্ঠ, কণ্ঠটা হারায় ফেলে এবং সেটা প্যারালাইসিস হয়ে যায়। ভোকাল কর্ডসটা কি প্যারালাইসিস হয়ে যায়। স্টোমাক, তার পেটের মধ্যে এক ধরনের সমস্যা তৈরি হয়, সেটা হলো sore pit of the stomach, অর্থাৎ আমাদের পেটের ঠিক এই বরাবর এখানে এই বরাবর এটাকে বলে পিট অফ the stomach, অর্থাৎ দুই পাঁজরের ঠিক মাঝখানে বা মাঝ বরাবর আমরা যদি ভাগ করি, এর ঠিক একটু নিচে পাঁজরটা যেখানে শেষ হয়েছে স্টারনামের ঠিক একটু নিচে পিট অফ the stomach বলে। আমরা রিজিয়ন অ্যাবডোমেনের যদি রিজিয়ন দেখি, সেই রিজিয়ন অনুযায়ী আমরা দেখতে পারবো। আমরা যারা অ্যাবডোমেনের নিয়ে পড়াশোনা করছি তখন আমরা নয়টা রিজিয়নে ভাগ করছি, এর মধ্যে পিট অফ the stomach একদম উপরে দেখি হাইপোকন্ড্রিয়াক রিজিয়নটা পিট অফ the stomach, ঠিক আছে। এখানে আমরা যদি দেখি যে কই গেল কই গেল কই গেল কই গেল sore pit of the stomach, painful distension, পেটটা ব্যথা করে এবং ফুলে যেতে থাকে। Colic at night when sleep, যখনই সে ঘুমাতে যাবে তখন তার পেট ব্যথা বেশি হয়। সেন্সেশন, এরকম মনে হয় ভেরি সেন্সিটিভ, হ্যাঁ তার প্রচুর সেন্সিটিভ থাকে। লেরিংস, লেরিংস মানে কি একটা হলো ফেরিংস মানে গলবিল, আর লেরিংস মানে স্বরযন্ত্র। তার লাম সেন্সেশন, তার গলার মধ্যে এরকম মনে হয় অনেকটা শক্ত পিণ্ডের মতো আটকে আছে, ঠিক আছে, এবং সেখানে খুব সেন্সিটিভ হয়, স্পর্শকাতর হতে থাকে। স্টুল, বাথরুমটা কিরকম যে ineffectual desire to stool, bathroom করতে গেলে বের হইতে চায় না। ফ্রিকুয়েন্ট আর্গিং, বারবার বাথরুমে ইচ্ছা জাগে কিন্তু যখনই বাথরুম করতে যায় কিন্তু তার বাথরুম বের হতে চায় না। জি হয়েছে, সরি এক জায়গায় দাগ দিছিল। আচ্ছা, তারপর আমরা যদি দেখি যে যখন বাথরুম করে তখন পেইনফুল হয়, খুব ব্যথা করতে থাকে, প্রায় সময় ভেরি অফেন, এটা প্রায় সময়। হেমোরয়েডস অর্থাৎ যখন পাইলসের সমস্যা হয় তখন খুব ব্যথা হতে থাকে, বিটিং, থ্রোবিং, ধপধপ ধপধপ ব্যথা হতে থাকে, হ্যামারিং, মনে হচ্ছে কিছুটা পিটাইতেছে এমন একটা ব্যথা হইতে থাকে যখন তার পাইলসের সমস্যাগুলো হতে থাকে, ঠিক আছে। এবং এই পাইলসের সমস্যাগুলো লেফট সাইডের হয়ে থাকে, অর্থাৎ ব্যথাটা না তার একদম বাম কাঁধে, বাম দিকে, বাথরুম পথের বাম দিকে ব্যথাটা বেশি থাকবে আর কি, যেহেতু এটা লেফট সাইডের একটা রেমেডি। এবং ফিমেল অর্গান, তাদের পেটের ওভারিতে, ওভারিয়ান রেমেডি বলছে কথাটা, ঠিক আছে, অর্থাৎ তাদের জরায়ুর যে ডিম্বাণু যেখান থেকে বের হয়, ওভারি যেটা, সেইখানে পেইনফুল ব্যথা হতে থাকে, নিউরালজিয়াস, এবং নার্ভের মধ্যে পর্যন্ত ব্যথা হতে থাকে, স্নায়বিক ব্যথা আর কি। Tumours, cancer, swollen ovary specially left side, বলতেছে ওই টিউমারটা ফুলে যেতে থাকে, কই গেল, হ্যাঁ, ওই টিউমারটা ব্যথাযুক্ত হয়, ওই টিউমারটা ব্যথাযুক্ত হয় এবং ক্যান্সার তৈরি হয়। Swollen ovary specially left side, তাদের ওভারিটা ফুলে যায় বিশেষ করে বাম দিকে। প্রলাপসাস অফ ওম, তার জরায়ুটা বের হয়ে আসে, ঠিক আছে, তাদের যে ওম মানে যে গর্ভাশয় যে জায়গাটা, হ্যাঁ, ওই জায়গাটা তার বের হয়ে আসে ওম আর কি। ক্যান্সার, ক্যান্সার, তার যে ক্যান্সার কোথায়, ব্রেস্টে ক্যান্সার হতে পারে, প্রলাপসাস অফ ইউটেরাস, তার জরায়ু বের হয়ে আসতে পারে। Bluish haemorrhages from cutaneous surface temporarily relieved by bleeding, অর্থাৎ বলতেছে যেখানে নীল নীলচে রক্ত জমে যায়, যেখানে কিউটেনিয়াস সারফেস, যে আমাদের স্কিনের কিউটেনিয়াস সারফেসে যেখানে রক্ত নীলচে হয়ে যায় সেখানে রিলিফ বাই ব্লিডিং, অর্থাৎ সেখান থেকে যদি রক্ত বের হইতে থাকে তখন তার কাছে আরাম বোধ হয়। কাফ, তার কাশির ধরনটা কিরকম, ড্রাই কাফ, খুব শুকনা কাশি, এবং স্লিপিং উইথ হার্ট প্রবলেম, এবং সে যখন ঘুমায় তখন তার হার্টের মধ্যেও সমস্যা হতে থাকে। প্যারালাইসিস, তার paralysis of heart and lungs, সে বললো যে লাংসটাও এবং প্যারালাইসিস, হার্ট এবং হৃৎপিণ্ড এবং ফুসফুস প্যারালাইসিস টাইপের হয়ে যায়, স্পেশালি লেফট সাইড, অর্থাৎ তার ডান বাম দিকে তার সমস্যাগুলো বেশি থাকে। আচ্ছা, Allens দেখি কি বলছে, সেটা বলতেছে হেড পেন, মাথা ব্যথা হতে থাকে, মাথা ব্যথা টেম্পল সাইডে চেপে আছে এরকম মনে হয়, এমন কেটে যাচ্ছে, যন্ত্রণায় নড়াচড়া হয়ে যাচ্ছে, নড়াচড়া করতে থাকে যন্ত্রণায়, সামনে ঝুঁকলে মানে মাথাটা মনে হইতেছে নড়াচড়া করতেছে। ঘুমের পর তার এই সমস্যাগুলো কি বাড়ে, এই যন্ত্রণা নড়াচড়া এগুলো যা আছে কি কখন বাড়ে, ঘুমের পর তার সমস্যাগুলো বাড়ে।
আচ্ছা, ইউরিনারি ব্লাডার, তার মূত্রপথে এমন একটা কিছু গড়িয়ে যাচ্ছে, মনে হয় কি প্রস্রাব করার পর বা প্রস্রাব করে আসার পরও এরকম মনে হয় প্রস্রাব পথে কিছু একটা গড়ায় গড়ায় বের হয়ে আসতেছে। জ্বর, জ্বরটা কিরকম ঠান্ডা লাগে, জিভ শুকায়া যায়, হ্যাঁ শরীরটা ঠান্ডা ঠান্ডা লাগে এবং জিভ জিহ্বা শুকায় যায়। টনসিল বাম দিকে শুরু হয় এবং ডান দিকে বাড়ে, অর্থাৎ প্রথমে তার টনসিল বাম দিকে শুরু হবে, তারপর ডান দিকে আস্তে আস্তে বড় হবে। এই হলো মোটামুটি আমরা লেকিসিসের উপর পড়লাম, আয়ত্তে আনলাম আলহামদুলিল্লাহ। এবার দেখি বাড়ে কিসে, অ্যাগ্রাভেশন বাড়ে কিসে, স্লিপ আফটার ঘুমানোর পর তার সমস্যা বাড়ে, টাচ অন ধরলে সমস্যাগুলো বাড়ে, প্রেশার চাপ দিলে সমস্যা বাড়ে, সানসে রৌদ্রের ইয়াতে সমস্যা বাড়ে, লেফট সাইড তার সকল কিছু ডান দিকে সমস্যা বাড়ে যখন শুয়ে থাকে, ডান দিকে শুয়ে থাকে যখন তার সমস্যাগুলো কি বাড়ে, লেফট সাইড লাইং অ্যাগ্রাভেশন, ঠিক আছে, ডান দিকে শুয়ে থাকলে তার সমস্যা কি বাড়ে। তারপর দেখেন অ্যামিলিশন কমে কিসে, বিগিনিং বিগিনিং অফ মিনসেস, অর্থাৎ মিন যখন শুরু হবে তার সকল সমস্যা কমে যায়। ডিসচার্জ, সকল ধরনের শরীর থেকে যে কোনো ধরনের রক্ত যদি বের হয়, মিকসও যদি বের হয় তখন তার আরাম বোধ হয়। লুজনিং ক্লথ অর্থাৎ কাপড় যখন ঢিলে ঢালা রাখে তখন তার সকল কিছু আরাম বোধ হয়। হেড প্রেশার, মাথার মধ্যে প্রেশার দিলেও হেড প্রেশার, মাথার মধ্যে যে ব্যথা ওটার মধ্যে আবার চাপ দিলে বলতেছে যে প্রেশারটা একটু কম লাগে। যাক, সোর্স কি, সুরুকুকু অ্যানিমেল, একটা সুরুকুকু নামে একটা প্রাণী আছে যেটা কিনা এটা থেকে মেডিসিন তৈরি হচ্ছে। এবং কাতরতা যদি দেখি, এটা গরম কাতর মেডিসিন, অর্থাৎ গরমে তার সকল সমস্যা বাড়ে। মায়াজম যদি দেখি, এখানে সোরা, সোরা মায়াজম, ঠিক আছে, মায়াজম হলো এখানে সোরা মায়াজম, সোরা মায়াজম, সোরা মায়াজম বেশি এবং সাইকোটিক বেশি এবং সিফিলিটিক। এই I am so sorry, current চলে গেছে, যার কারণে এখন আর ক্লাসটা করাইতে পারতেছি না। যতটুকু করাইছি এতটুকু দিয়ে রাখি, বাকিটুকু আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পরের পার্টের অংশে আমরা পাঠাইতেছি। আপাতত এতটুকু দেখতে থাকেন।